এই সংবিধানটা কখনই সংবিধান ছিল না এই সংবিধানটা জনগণের ম্যান্ডেট নিয়ে হয় নাই এই সংবিধানটা ছিল আওয়ামী লীগের শেখ পরিবারের একটা ব্যক্তিগত লুটপাট আর দেশ পরিচালনার একটা বন্দোবস্ত প্রথম গৃহযুদ্ধের জন্ম দিয়েছে এই সংবিধান যুদ্ধের সময় তো আপনি চাকমাদেরকে ফিরায়ে দেন নাই যুদ্ধক্ষেত্র থেকে যেহেতু বাঙালিরা যুদ্ধ করবে বাঙালি রাষ্ট্র হবে তোমাদের চাকমাদের আমাদের পক্ষে যুদ্ধ করবার দরকার নাই যুদ্ধক্ষেত্র থেকে ফেরায় দেন নাই তো উর্দুভাষী ভাষী বিহারীরাও তো বাংলাদেশের জন্য যুদ্ধ করেছে তখন তো তাকে বলেন নাই যে রাষ্ট্রটা বাঙালি বলিয়া বিবেচিত হইবে বাঙালি জনপদ বাঙালি জাতীয়তাবাদের রাষ্ট্র হইবে তোমরা না দেন নাই তো তাহলে আপনি শুরুতেই এমন একটা সংবিধান বানাইলেন যে সংবিধানটা আমার ঘোষণাপত্রের সাথে বেইমানি করছে দ্বিতীয় কারণ তৃতীয়ত হচ্ছে এটা বানানোর পরে আপনি কোনোদিন ম্যান্ডেট নেন নাই যে আমরা যেহেতু পাকিস্তান রাষ্ট্রের গণপরিষদের অথবা অ্যাসেম্বলি সদস্য ছিলাম আমি জনগণের কাছ থেকে মতামত চাই যে এটা আমাদের গঠনতন্ত্র রাষ্ট্রের হতে পারে কিনা একটা রেফারেন্ডাম দিয়ে দেন কখনো করা হয়নি চতুর্থ তো হচ্ছে যে আপনি এমন কিছু নীতিমালা এখানে যোগ করেছেন যেটা স্বাধীনতার আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক আপনি এখানে বাঙালি জাতীয়তাবাদ ঢুকিয়েছেন আপনি সেকুলারিজম ঢুকিয়েছেন আপনি গণতন্ত্র ঢুকিয়েছেন সমাজতন্ত্র ঢুকিয়েছেন একাত্তরের সময় কথাগুলো কোথায় ছিল সত্তরের নির্বাচনেও তো আওয়ামী বলে নাই এই চার মন্ডিতের উপরে দেশ পরিচালনা করবে আওয়ামী লীগের গঠনতন্ত্রে তো এই কথাগুলো বলা ছিল না তাহলে চার মন্ডিতে তো আসলো কোথেকে আমার আমার আকাঙ্ক্ষা পত্রে নাই আওয়ামী রাজনৈতিক দলিলে নাই তো আসলো কোথেকে এবং কতটা সাংঘর্ষিক দেখেন গণতন্ত্রের সাথে পুঁজিবাদের একটা সম্পর্ক আছে সেখানে বলা আছে যে আমি চাইলে ব্যক্তির সম্পত্তির মালিক হইতে পারবো বাড়ি গাড়ির মালিক হইতে পারবো জমির মালিক হইতে পারবো আবার সমাজতন্ত্র বলছে যে আপনি চাইলে যে কোনো সময় যে কোনো ব্যক্তির সম্পত্তি বাজেয়াপ্ত করে নিতে পারবেন রাষ্ট্রের সাপেক্ষে তাহলে কি পরিমাণ রুলিং প্রিন্সিপাল তৈরি করলেন আপনি মধ্যে দেখেন যে এরপরে যুদ্ধ চাপিয়ে দিলেন বাঙালি জাতীয়তাবাদের নামে আমাদের চাকমা জনগোষ্ঠী অস্ত্র হাতে তুলে নিল তার পরিচয়ের সংকটের কারণে কারণ আপনি তাকে যুদ্ধ করতে বাধ্য করেছেন প্রথম গৃহযুদ্ধের জন্ম দিয়েছে এই সংবিধান এবং গণতন্ত্র আছে সেই গণতন্ত্রটা হচ্ছে তেহাত্তরের নির্বাচন আপনি সাতটা সিট ছেড়েছেন খুবই বিপদে পড়ে তিরিশ হাজারের উপরে আবার করে আপনি জাতীয় দল করেছেন তাহলে কন্ট্রোডিক্টরি প্রভিশন কিভাবে আপনার সংশোধনীকে আপনার পরবর্তী কার্যক্রমকে ইমপ্লিকেট করে তার প্রমাণ হচ্ছে বাহাত্তরের সংবিধান তাই এই সংবিধানটা কখনোই সংবিধান ছিল না এই সংবিধানটা জনগণের ম্যান্ডেট নিয়ে হয় নাই এই সংবিধানটা ছিল আওয়ামী লীগের শেখ পরিবারের একটা ব্যক্তিগত লুটপাট আর দেশ পরিচালনার একটা ফ্যাসিবাদী বন্দোবস্ত হয়েছে দুই হয়েছে চব্বিশ সালে এর প্রেক্ষিতেই ওইটা ফেলে দিয়ে ডের ফেলে দিয়ে নতুন গণ অভ্যুত্থানের স্পিরিটে নতুন সংবিধান লিখতে হবে দ্বিতীয় রিপাবলিক করতে হবে এই দ্বিতীয় রিপাবলিক প্রথম রিপাবলিককে অস্বীকার করবে না স্বাধীনতার আকাঙ্ক্ষা পত্রকে ধারণ করি সে তার চব্বিশের গণ অভ্যুত্থানের রিপাবলিক তৈরি করবে এটাই হচ্ছে রুদুত বাংলাদেশের ম্যান্ডেট